দেহি আমার আপু আইয়া কি পায়, যে যেটা বলবে হেইটাই পাইবে বন্ধুরা। Like comment share. Bangladesh মার্কা সবাই মাছ ধরতে পারবে।
দেখি কার কপালে কি আছে।
যেটা পাইবে হেইটা নেবে বন্ধুরা। লাইক সাবস্ক্রাইব কমেন্ট।
হ্যাঁ,
দেখে যেটা পাইবে হেইটাই খাইতে হইবে বন্ধুরা। Thanks ওগো, লাইক এন্ড সাবস্ক্রাইব।
মাছ বড় একটা উঠেছে, মনে হয় কাতল মাছ হবে।
লাইক কমেন্ট শেয়ার করেন।
একটা বড় কাতল মাছ উঠেছে। তোমার কিছু বলার আছে তাহলে বলো।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট। দেহি আমার আপু আইয়া কি পায়, যে যেটা বলবে হেইটাই পাইবে বন্ধুরা। Like comment share.
হ্যাঁ, আল্লাহ দিলে বুড়ালার কপালে একটা মাছও নাই। ওটা কি বড় বাইং মাছ? ওই যে বড়। আর তুমি কোথায় যাচ্ছ?
আমি যে মাছ ধরতে
বসে দিয়ে কি করবা? জুনায়েদ, তুমি বসে দিয়ে কি করবা?
আরে এটা খুলে দাও তো।
এটা খুললে দিলে তুমি কি করবা?
আমি কি করবো? মাছ ধর। আরে একটু ধরো।
আর তুমি কি সকালে খেয়েছো? হ্যাঁ,
সকালে না,
কেন খাও নাই কেন?
আমি কমলা খেয়েছি।
তুমি কমলা খেয়েছো তাই নাকি?
হয় হয়, কি
এখন তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি মাছ ধরতে ওই কোনায়।
তুমি কি টাকি মাছ ধরবা?
একই না, ইলিশ বাংলা
ইলিশ মাছ ধরবা পুষ্করিণী থেকে তুমি?
ইলিশ মাছ।
গাইস, ওই একজনে এখনো বাঁচছে, সে একটা মাছও পায়নি আল্লাহ দিলে। এটা হয়েছে বিমান, বিমানে চড়ে মাছ ধরতে আছে। 1 লাখ টাকা দিয়ে বিমানটা বানানো হয়েছে। মাছ কি আছে? ওই একজনে মনে হয় টানা দিয়েছে, টানতে টানতে পিস্কুলের ওটা নিতেছে। গরু চক্ক মাছ উঠেছে। মগপুরের মাছ কিন্তু অনেক বড় বড়। এখন দেখা যাক মাছ কত বড় বড়। এখন দেখা যাবে যে মাছ হয়েছে কত বড় বড় মগপুকুরের মাছ।
কি যে জানি করে যে বড় বিদেশি কি জানি।
এ মাছ আপনারা জীবনে খান নাই, লাখ টাকা দিয়েও মাছ পাবেন না।
এটা খুলে দাও।
এ মাছ কি মাছ বলে এটাকে? নাকি গরু চক্ক মাছ বলে। দেখতে তো পুরো ভালোই দেখায়।
এটা খুলে দাও।
পাঙ্গাস, 5 কেজি ওজনের পাঙ্গাস, 4 কেজি ওজনের গরু শুক্কা। ও মাছ বলে ছোট ছোট, হ্যাঁ তো আমি জানতাম না। শীতের ভিতরে রোদটাও গায়ে লাগে, সুন্দর কষ্ট নাই। ভাইয়া তো আবার গরম পানি ছাড়া গোসল করে না, 2 দিন ধরে গোসল করে না, তাও গরম পানি লাগে।
গরম পানি ছাড়া 3 দিন, 3 দিনে
আপনার কি কিছু বলার আছে? তাহলে বলতারেন।
কি বলার আছে, 3 দিন তোমার গোসল করে না।
3 দিন ধরে বলে গোসল করে না, এগুলা কোনো কথা?
আমি যদি না করতাম দেখতাম কি আশাটা আসতো।
আয় হায়, আশা আসতে বলে। এখন বোঝা যাইতেছে মহিলারা গোসল করে
লস ভাই, বালতি লস হয় মাছ। এই পাঙ্গাস মাছ কাটান।
আর বেটারা গোসল করে না।
দেখতে
গাইস এটা কেমন মাছ ধরা, ওই যে ভুড়া বিমান নিয়ে গেছে, কিন্তু এই জায়গায় বলে দড়ি দড়ি নাকি আমার টানা লাগবে। তাই এটা কি কোনো মাছ ধরা বলে?
শুধু কথা কথা কইও।
এটা তো বিমান ধরা বলে। দেখি আবার কি আপনি মারে।
আর একটা আছে ই আছে না, আর একটা আছে ই
এই আমার বলে টান দিতে হইবে, দিলাম টান, কিন্তু আমার গায়েতে বল নাই। বিমান চালাই আমি নিয়ে আসতাছি। মগবাড়ি মাছ খাইতে সবাই আইয়ে পড়ে, সবের দাওয়াত। মাছ বলে পড়ছে দেখে লই।
গাইস আমরা সবাই একটু দোয়া করি মাঝে মাঝে।
ধরিস ধরিস, টাইনে ধরিস।
গাইস আমার টাইনে ধরে,
গাইস আমরা একটু মাঝে মাঝে দোয়া করি।
এটা কোনো কথা হলো? আমার তো গায়ে কোনো বল নাই।
মোবাইলের চার্জ পুরাই। গাইস
গাইস দেখি আবার কি কপালে আছে কি, আমি ধরলাম। কি কোনো কথা? একটু ধরো দি, মুই আর ধরে রাখতারি বাবা, ওরা নেই গেছি, হাতের অবস্থা এই গেছি কি।
এর মধ্যে আবার ডিস্টার্ব।
আচ্ছা, এটা নিয়ে।
ওরে মাছ রে,
জিগারা কি মেস করছি না।
এটারে কি বাইক মাছ বলা হয় নাকি? আপনারা কেউ চিনে থাকলে বললে।
ও আচ্ছা, সামনে যাও, সামনে দিকে।
দেখি
হ্যাঁ
আপনাদের সবাইকে দেখাবো যে কদুগো মাছ পেয়েছে।
মাছ
আল্লাহ মাছ উঠছে বলে, বড় মাছ, আর কি মাছ উঠছে এত জানি না। দৌড় দিলাম, এখন দেখি জাহি মারছে কি মাছ। আল্লাহ মাছ, ওরে মাছ রে, আদি বড় বড় মাছ।
লাগে মাছ মাছ না পড়ছে না।
Oh my God!
আহা,
Oh my God!
ওই জাল মেরেছে, পেঁচাইয়ে পড়ছে। আপনি কি মাছ ধরছেন? এই মাছটা তো কালা কি লাগবে? এটা কি? এটা মনে হয় পোনা মাছ। এটা হচ্ছে সিলভার কাপ।
এবারে তুই সরবি।
গাইস একটা কানা, দুইটা এই সাইডে মাছ হইছে।
এই ফোন রাখ।
নাচো কা একটু লঙ্গি ডান্স যাবো।
বন্ধুরা, আমার আন্টির পেজটাকে শেয়ার কমেন্ট করে দাও। Thank you.
Guys এই মাছের ফাইনাল লুক। এই হচ্ছে বড় পাঙ্গাস মগো পুহিরের। এই সব মাছ, এইটারে কি মাছ কয়? এটার মানে কই মাছ কয়?